দিনের আলো ফোটার আগেই শুরু হয় একজন নারীর যুদ্ধ। চুলোর আগুন জ্বলে ওঠে তার ঘুম ভাঙার আগে। বাচ্চাদের টিফিন, স্বামীর জামা, শাশুড়ির ওষুধ, রান্নাঘরের ঝাপসা আলো, সবকিছু পিছনে লুকিয়ে থাকে তার নিঃশব্দ শ্রম, তার অগোচরে ভালোবাসা। সে কখনো অভিযোগ করে না, তবুও তার ক্লান্ত মুখে জমে থাকে হাজারো না বলা কথা। এই সংসার তার হাতের আঁকা ছবি, যা সে প্রতিদিন নতুন করে রং করে যায়, শুধু ভালোবাসা, ত্যাগে আর অপেক্ষায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khadija lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিরিয়ানি রান্না করব, সেই জন্য এই মাংসটা মেরিনেট করে রাখলাম কিছুক্ষণ, তারপর বিরিয়ানি রান্না করব। একটা নারীর কে বোঝে তার গভীর নিঃশ্বাসের মানে, কে দেখে তার হঠাৎ থেমে যাওয়া চোখের জল। আজকের এই ভিডিওতে সেই সব নারীদের জন্য যারা নিজের সবটা দিয়ে গড়ে তোলে অন্যদের পৃথিবী, তবুও নিজের জন্য একটু প্রশংসা পায় না। এই যে রান্না করব, আরও রান্নার জন্য নিলাম ইলিশ মাছ। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা ফ্রিজের উপর রাখলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এই যে কিছুক্ষণ আগে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন একটু আলু দিয়ে ঝোলটা টানিয়ে নেব, কারণ আমি যদি সব ভিডিও আপনাদের দেখাই, শেয়ার করি, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে। তাই আমি ভিডিও অনেক শর্ট করে ফেলছি। ওটা দিয়ে বিরিয়ানি হবে, সেই জন্য বিরিয়ানি রান্নাও আমার শেষ। এই যে আমি দেখাইলাম। আর যদি আপনারা বিরিয়ানি রান্নার রেসিপি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি অন্য আরেকদিন আপনাদের সেই বিরিয়ানি কিভাবে রান্না করি সেটার রেসিপি আপনাদের শেয়ার করব, কিভাবে প্রসেসটা করি। রান্না শেষ, এখন তো খাবার দিতে হবে, সালাতের দরকার, তাই শসা কেটে, লেবু কেটে, কাঁচা জাল দিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে নিলাম দুইটা পিরিজে। আমার এই শসাগুলো সাজানো কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খাবারে যদি সালাদ না থাকে তাহলে তো হয় না, সালাদ তো অবশ্যই প্রয়োজন খাবার দাবারে। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে নারীদের কাজ কখনোই শেষ হয় না। এখন খাবার পালা। এই যে আমার হাজবেন্ডের বন্ধুরা এসেছে বাসায় খাবে, সেই জন্য রান্নাবান্না সারলাম।
এই যে খুব মজা করে পাঁচ বন্ধু খাচ্ছে, আর কত ধরনের গল্প যে করছে আর কত আনন্দ তাদের মনে। আসলে কি, মেয়েরা আমরা এভাবে কিন্তু পারি না, ছেলেরা ঠিকই তাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এভাবে আনন্দ ফুর্তি মজা করে খেতে পারে, ঘুরতে পারে, বেড়াতে পারে, কিন্তু আমরা মেয়েদের সবার জন্য কিন্তু সেটা হয় না। কিছু কিছু মেয়ে পারে আর কিছু কিছু মেয়ে পারে না। খাবার পর মিষ্টি তো দিতেই হবে। এই যে মিষ্টি আর দই নিয়ে আসছে, সেগুলো এই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই মিষ্টিগুলো কে কে পছন্দ করেন চলে আসুন আমার বাড়িতে। এখন খাবার দাবার সব শেষ, খানাপিনা সব শেষ। এখন মেহমান আসার আগেও যতটা ঝামেলা, যাবার পরেও ততটা ঝামেলা। সব থালা বাসন পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে টেবিলের উপর রেখে দিলাম, কারণ এগুলো আবার শোকেজের ভিতর সাজিয়ে রাখতে হবে। এই যে কিছু বড় ফজলি আম এগুলো নিয়ে আসছে মেহমান, তাই আমি সেগুলো উঠিয়ে এই বাটিতে রেখে দিলাম সাজিয়ে। আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এই ভিডিওটি দেখবেন যারা, তারা কমেন্ট করবেন, কোনো প্রকার সাপোর্ট করবেন, বন্ধু বানাবো, ব্যাক দেন।